আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় অ্যাঙ্গুলার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সুজিয়া ব্র্যান্ডের LK5000 সিরিজের একটি রিল নিয়ে। সো প্রথমে আলোচনা করব এর বিল্ড কোয়ালিটি নিয়ে, বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে। এটি রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে অনেক চমৎকার একটি ডিজাইন, একদম প্রিমিয়াম যে ব্র্যান্ডের রিলগুলো আছে সেটির মতো লুক নিয়ে আসছে। দ্বিতীয়ত হচ্ছে এর হ্যান্ডেল রয়েছে, এর হ্যান্ডেলটি রয়েছে, এই হ্যান্ডেলটি আপনার চাইলে আপনি ডান দিকেও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে বাম দিকেও ব্যবহার করতে পারবেন। তিন নম্বর বিষয় হচ্ছে এর ব্যাক স্টপ সুইচ রয়েছে। আমরা এই যে রিলটিকে যে ঘুরাই ঘুরাই, এই যে ঘুরানোর পরে যে আটকে যাচ্ছে, যে ব্যাক স্টপ সুইচ আমার নিচের দিকে রয়েছে। আর নিচের দিকে থাকলে একটা সুবিধা আছে, রিলের মধ্যে যদি পানি যায় তাহলে এদিক দিয়ে বের হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। এই যে স্পুল রয়েছে এটাতে মেটাল ব্যবহার করা হয়েছে এবং যেটা বডি রয়েছে এখানে PA66 ব্যবহার করা হয়েছে, পলিঅ্যামাইড ব্যবহার করা হয়েছে। আর পলিঅ্যামাইড হচ্ছে অত্যন্ত শক্তিশালী কিন্তু হালকা। এই যে রিংটি, মেটাল কাস্টার রিংটি ব্যবহার করা হয়েছে, এটি কিন্তু অনেক মোটা, কারণ এটি দিয়ে আপনি অনেক মোটা লাইনও কিন্তু খেলতে পারবেন, চিকন লাইন খেলতে পারবেন এমনটি নয়। তারপর এটার বিষয় হচ্ছে আপনি চাইলে এইটা দিয়ে ব্রেডেড লাইন খেলতে পারবেন। ব্রেডেড লাইন খেলার জন্য এখানে দেখেন বেশ কিছু বিষয় রয়ে গেছে। এই যে দেখেন ব্রেডেড লাইন খেলার জন্য এখানে কিন্তু ব্রেডেড লাইনের চিহ্নগুলো রয়েছে। চার নম্বর বিষয় হচ্ছে এই রিলটি গ্রাফাইটে হওয়ার কারণে এবং উচ্চমানের ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে পলিঅ্যামাইড ব্যবহার করার কারণে এর হ্যান্ডেলটা কিন্তু অনেক মোটা ও স্মুথ, অনেক মোটা ও স্মুথ, এবং এটা লং কাস্টের জন্য খুবই ভালো। লং কাস্টের জন্য খুব ভালো, কারণ এই যে দেখেন লং কাস্টের বিট রয়েছে এখানে, উইদাউট বিট। লং কাস্ট যেগুলো রিল সেগুলো উইদাউট বিট থাকে, আর যেগুলো হচ্ছে আপনার কাছে খেলার সেগুলোতে বিট থাকে, আর যেগুলো লং কাস্ট এগুলোতে এরকম বিট থাকে না, এটা স্মুথ থাকে। এই রিলটি অত্যন্ত চমৎকার, তবে এই রিলটি বড় মাছ ধরার জন্য পারফেক্ট, ছোট এবং মাঝারি বড় মাছ ধরার জন্য পারফেক্ট। বিশেষ করে লেক, খাল, বিল, নদী এবং কম গভীরতার সাগরগুলোতে আপনি এই রিলটি খেলতে পারবেন। এই রিলটি বাজেট ফ্রেন্ডলি কিন্তু দেখতে একদম প্রিমিয়াম কোয়ালিটির মতো। এই রিলটির ওয়েট মাত্র 277 গ্রাম, তবে তুলনামূলক একটু বেশি। তবে এর স্মুথনেস মোটামুটি আছে, খারাপ না, তবে ব্র্যান্ডের রিলের মতো অতটা নয়, যেহেতু ব্র্যান্ডের রিলগুলোর দাম বেশি হয় এবং সেগুলো একদম স্মুথ হয়। আর এখানে ব্যবহার করা হয়েছে 14+ বল বিয়ারিং। 14+ বল বিয়ারিং ব্যবহার করার কারণে এই রিলটি স্মুথ, বাট আরেকটি স্মুথ হলে ভালো হতো। ড্র্যাগ পাওয়ারটা সামনে, ড্র্যাগ পাওয়ারটা সামনে, এই যে দেখেন ড্র্যাগ পাওয়ারটা সামনে রয়েছে। ড্র্যাগ পাওয়ার সামনে থাকার কারণে যে কোনো সময় মাছ ধরলে সহজে ড্র্যাগ আপনি চাইলে টাইট দিতে পারেন, চাইলে ঢিল দিতে পারেন। কেউ সামনের দিকে ড্র্যাগ পছন্দ করে, কেউ ব্যাক সাইডে ড্র্যাগ পছন্দ করে। সো এই ছিল এই রিলটির মেন ফিচার। এই রিলটির খারাপ বেশ কিছু দিক আছে, যেমন তুলনামূলক এই রিলটির ওয়েট অনেক বেশি ব্র্যান্ডের রিলগুলোর চাইতে।
তারপরে এই রিলটি দিয়ে প্রফেশনাল টুনা মাছ টাইপের যে মাছগুলো, সেই মাছগুলো আপনি ধরতে পারবেন না এই রিলটি ব্যবহার করে। এটি কিছু প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের মতো, বাট আলট্রা স্মুথ নয়, একদম আলট্রা যে স্মুথ এটি কিন্তু এর মধ্যে নেই। এর ডিজাইন বা ওভারঅল রেটিং নিয়ে, এর ডিজাইনের দিক দিয়ে, এই রিলটির ডিজাইনের দিক দিয়ে 4.5 আউট অফ the 5, মানে 5-এর মধ্যে 4.5। পারফরমেন্সের দিক দিয়ে, এই রিলটির পারফরমেন্সের দিক দিয়ে 4.3 আউট অফ the 5। এই রিলটির বিল্ড কোয়ালিটি নিয়ে চলে আসি। এই রিলটির বিল্ড কোয়ালিটি 4.5 আউট অফ the 5, 5-এর মধ্যে 4.4 হিসাব করেন, তার মানে এর বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। মূল্য অনুযায়ী সেরা। হ্যাঁ, অবশ্যই এটি মূল্য অনুযায়ী সেরা, 100% গোটা ওয়ার্ল্ডের মধ্যে মূল্য অনুযায়ী সেরা রিল এটি। এই রিলটি মূল্য অনুসারে একদম পারফেক্ট, মূল্য অনুসারে যেরকম হওয়া দরকার মোটামুটি ঠিক আছে, এই রিলটি ব্যবহারযোগ্য। এবং এই রিলটিতে দেখেন যে আমাদের হ্যান্ডেল রয়েছে ডানে এবং বামে, এটি দুটি ব্যবহার করা যায়। এখানে একটা সার্কেল রিং ব্যবহার করা হয়েছে, এই রিংটির কারণে আমরা অনেক স্মুথলি কিন্তু এটা ঘুরাইতে পারি এবং পিছলে যাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম থাকবে, খুবই কম। আপনি চাইলে এই রিলটি ব্যবহার করতে পারেন। এই রিলটি একদম বাজেট ফ্রেন্ডলি এবং অত্যন্ত তীক্ষ্ণ এবং লং লাস্টিং, লং কাস্টিং এবং লংজিভিটির জন্য অনেক ভালো। সো আজকের মতো এখানে।